রামগতি বয়ারচর মহাসড়ক ভেঙে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে দুই উপকূলীয় অঞ্চল, যেসব গ্রামে বাস করে হাজার হাজার মানুষ। ছয় দিন টানা বৃষ্টিতে এবং জোয়ারের কবলে পড়ে ভাঙতে শুরু করেছে এই সড়কটি, যেখান দিয়ে যাতায়াত করে প্রতিদিন লক্ষাধিক মানুষ। সড়ক ভাঙার ফলে ভোগান্তিতে এলাকার সাধারণ জনগণ ও স্কুল কলেজ মাদ্রাসা শিক্ষার্থী যাতায়াতে অনেক কষ্ট হচ্ছে তাদের। সড়কটি বিচ্ছিন্ন হওয়ার পরে যাতায়াত বন্ধ হয়ে যাবে শিক্ষার্থীদের, এতে করে শিক্ষাঙ্গনে অনেক ক্ষতিগ্রস্ত হবে। এই স্থানটি রামগতি ঘাট নামে পরিচিত, যেখানে সব ধরনের মাছ পাওয়া যায়। এখান থেকে জেলেরা মাছ বিক্রি করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাছ হস্তান্তর করে থাকে। রোড ভাঙার ফলে ক্ষতিগ্রস্ত হবে জেলেরা। নদীর মাছ বিক্রি করে তাদের ছেলে মেয়ে স্ত্রী মা বাবাকে দুমুঠো ভাত খাওয়ান। রোডটি ভাঙার কারণে না খেয়ে মরে যাবে বলে জানানো জেলেরা। এই উপকূলীয় অঞ্চলটি কৃষকদের জন্য বিরাট একটা স্থান, যেখানে কৃষকেরা কিস্তিতে টাকা তুলে ধান চাষ করে সাধারণ জীবনযাপন করে যাচ্ছেন। এই রোডটি ঠিক না হলে এতে করে দুর্ভোগ ও ভোগান্তিতে পড়বে সাধারণ কৃষকেরা। সর্বস্তরের মানুষের দাবি, রামগতি বয়ারচরের মহাসড়কটি অতি দ্রুত ঠিক করা হোক, নয়তো ক্ষতিগ্রস্ত হবে লাখ লাখ মানুষের। লক্ষ্মীপুর থেকে Kabir Hossain Rakib, M K T V news twenty four.
আমি ইউনিয়ন মহোদয়ের কাছে বিশেষভাবে অনুরোধ করিতেছি যে যে বয়ারচর এমন রামগতি বয়ারচরের যে মহাসড়ক যেটা এখন নদীর বুক গর্ভে বিলীন হয়ে যাইতেছে, ইউনিয়ন মহোদয়ের কাছে অনুরোধ করিতেছি যে এই বিশেষ করে এই মহাসড়কটা রক্ষা করার জন্য অনুরোধ করছি আমি। তিরিশ হাজার মানুষ পায় এই বয়ারচরে, তিরিশ হাজার মানুষের যাতায়াত, তিরিশ হাজার মানুষের বসবাস এই বয়ারচর। এবং যদি এই রাস্তা অতি দ্রুত মেরামত না করা হয় তাহলে মানুষের এমন স্কুলে এই যে রামগতি, এই যে আপনার আমুদিয়া কলেজ এবং রব্বানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, এই যে যে পোলাপানগুলো আসা যাওয়া করতেছে, এখন তো এই যদি এই সড়ক অতি দ্রুত মেরামত না করে তাহলে তো এই পোলাপানগুলা স্কুল পড়ালেখা নষ্ট হয়ে যাবে।
পাশে পাশে একটা জুমা মসজিদ আছে, এক দেড় হাজার মানুষ জুমাত যাইতে পারে না রাস্তার ভোগান্তির কারণে। ব্রিজটা অনেক ঝুঁকিপূর্ণ, এই কারণে মানুষের অনেক দুর্ভোগ।
আবেদন আপনাদের?
আমার সরকারের কাছে আবেদন দ্রুত এই জিনিসটা সংস্কার করার জন্য।
এটাতে একত্রিশ লাখ টাকা বাজেট হয়েছে, একত্রিশ লাখ টাকা বস্তা আনে, বস্তা দিয়ে বালু ভরিয়া হুদা হালে দিছে।